আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের ব্যবস্থাপনা নীতিমালা সাবজেক্ট কোড হচ্ছে একুশ ছাব্বিশ শূন্য তিন, এই সাবজেক্টের শর্ট সাজেশন দিব, অধ্যায় ভিত্তিক সাজেশন। আপনাদের যে অঙ্ক সাবজেক্ট রয়েছে ফার্স্ট ইয়ারে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, হিসাব বিজ্ঞান নীতিমালা, ওই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। আচ্ছা, তো ব্যবস্থাপনা নীতিমালা এই সাবজেক্টে টোটাল আটটা চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টারের গুরুত্ব বোঝাতে আমি এই পাশে স্টার ব্যবহার করেছি। যেমন প্রথম চ্যাপ্টারে ব্যবস্থাপনার পরিচিতি, এটাকে একশো ষাট স্টার দেওয়া হয়েছে। দ্বিতীয় চ্যাপ্টার পরিবেশকে একান্ন স্টার, তৃতীয় চ্যাপ্টার পরিকল্পনাকে অষ্টানব্বই অ্যান্সার স্টার, চতুর্থ চ্যাপ্টার উদ্দেশ্যকে উনষাট স্টার, পঞ্চম অধ্যায় সিদ্ধান্ত গ্রহণকে তিরাশি স্টার, ষষ্ঠ অধ্যায় সংগঠনকে দুইশো পঞ্চান্ন স্টার, সপ্তম অধ্যায় নেতৃত্ব দানকে একশো আঠাশ স্টার এবং অষ্টম অধ্যায় নিয়ন্ত্রণকে একশো ষাট স্টার দেওয়া যায়। এই যে স্টারগুলো দিয়েছি, এখানে মোট আটটা চ্যাপ্টার, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে আপনাদের জন্য ষষ্ঠ চ্যাপ্টার, এরপরে রয়েছে প্রথম চ্যাপ্টার, এরপরে সপ্তম চ্যাপ্টার, এরপরে অষ্টম চ্যাপ্টার। তার মানে আটটা চ্যাপ্টারের মধ্যে চারটা চ্যাপ্টার পড়বেন, অর্থাৎ বইয়ের ফিফটি পার্সেন্ট পড়া আপনাদের কমে যাবে। যেহেতু বইয়ের ফিফটি পার্সেন্ট পড়া আপনাদের কমে যাবে, তাই অবশ্যই অবশ্যই যে চারটা চ্যাপ্টার আমি দাগিয়ে দিয়েছি, এই চারটা চ্যাপ্টারের ভিতরে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুঁটিনাটি সব কিছু পড়তে হবে, কারণ এই চারটা চ্যাপ্টার থেকে আপনার কমপক্ষে ষাট সর্বোচ্চ নব্বই নাম্বার পর্যন্ত কমন থাকবে। পাঁচ নাম্বার হচ্ছে বত্রিশে, সো এখান থেকে পাস শুধু না, ফার্স্ট ক্লাস সমপরিমাণ রেজাল্টও করা সম্ভব। তো আশা করা যায় এই সাজেশনটা আপনাদের কাজে লাগবে এবং আপনাদের অন্যান্য বইগুলোরও সাজেশন আমরা ইতিমধ্যেই কিছু দিয়ে দিয়েছি, কিছু সামনে দেব। আপনারা আমাদের চ্যানেল এবং আমাদের গ্রুপ ফলো করলেই পেয়ে যাবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে সরাসরি কমেন্টে জানাতে পারেন আপনাদের সমস্যাগুলো। আমরা সবগুলো সমস্যাই আপনাদের দেখছি এবং সবগুলো সমস্যারই সমাধান করছি। তো এই বিষয়টা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আজকে পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।